আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের আমরা এখন আঠাশ পৃষ্ঠাতে রয়েছি। সুতরাং দেখো এখানে আমরা পড়বো এখান থেকে এই সংখ্যাটা তোমরা আগের আগের অধ্যায় আগের ভিডিওতে তোমরা শুনেছো এই সংখ্যাটা, যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ জিরো হবে না, তাদেরকে শুধু আমরা মূলদ সংখ্যা বলি বা রেশনাল নাম্বার। তোমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা মনে রাখবা, তোমরা এই সংজ্ঞা ইংরেজি ওয়ার্ডটা মনে রাখবা। এটা তোমাদের হয়তো এখন কোনো কাজে লাগবে না, কিন্তু ইন ফিউচারে ভবিষ্যতে তোমাদের অনেক কাজে লাগবে। রেশনাল নাম্বার কোনটা? আসলে রেশনাল শব্দের ইংরেজি অর্থ বুদ্ধিভিত্তিক, মানে ম্যান is rational being, মানে মানুষ বুদ্ধিভিত্তিক জীব। কিন্তু এখানে রেশনাল বলতে মূলদ বোঝায়, এটা মনে রাখবা। ন্যাশনাল অর্থ মূলদ সংখ্যা, মানে যাদেরকে আমরা পি বাই কিউ প্রকাশ করা যাবে। তবে পি কিউ পূর্ণ সংখ্যা হইতে হবে, এক দুই তিন চার পাঁচ এরকম পূর্ণ সংখ্যা, আর নিচে কখনোই কিউ এর মানটা জিরো হবে না, এটা হলো শর্ত, এটা হলো শর্ত। তখনই আমরা ভগ্নাংশ আকারে প্রকাশটা এটাকে বলবো মূলদ সংখ্যা। এখন আমাদের এখানে কয়েকটা একক কাজ রয়েছে। দেখো এখানে আমরা কয়েকটা একক কাজ আছে। শূন্য কি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো। যে কোনো পূর্ণ সংখ্যা পি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো। সসীম দশমিক সংখ্যা কি মূলদ সংখ্যা, এত এত সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করো। তাহলে তোমরা এই কাজটা করবে। দেখো আমরা এখানে করে দিয়েছি, এখানে দেখো শূন্য কি মূলদ সংখ্যা, হ্যাঁ শূন্য হলো মূলদ সংখ্যা, কারণ আমরা শূন্যকে যদি দুই দিয়ে ভাগ দিই, তার মানে এখানে যে কোনো একটা শূন্য সংখ্যা দ্বারা যদি শূন্যকে আমরা ভাগ দিই, এক দিয়ে যেমন ভাগ দিলাম, তার মানে শূন্য একটা পূর্ণ সংখ্যা, দুইও একটা পূর্ণ সংখ্যা। তাহলে এখানে পি বাই কিউ আকারে, কারণ শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্যই হবে, শূন্যকে এক দিয়ে ভাগ দিলেও শূন্যই হবে, তাহলে শূন্য একটা মূলদ পূর্ণ সংখ্যা, দুইও একটা পূর্ণ সংখ্যা, তাহলে পি কিউ পূর্ণ হয়ে গেল। আর আমরা ভাগফল যেটা পেলাম, ভাগফল করা যায়, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্যই পাওয়া যায়, তাহলে এটা যেহেতু এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে শূন্য একটা মূলদ সংখ্যা। এবার যে কোনো পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা হলে কি পি বাই কিউ আকারে তাকে প্রকাশ করো। আসলে যে কোনো পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, এখন কারণ প্রতিটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা যদি পূর্ণ সংখ্যাকে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি, তাহলে দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করি, তাহলে দেখো তিন একটা পূর্ণ সংখ্যা, তাহলে তিনকে যদি আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করি, মনে করো যে ছয় বাই তিন দুই লিখলাম, কারণ আমি যদি দুইকে ছয় দিয়ে ভাগ করি তাহলে তিনই হবে। আর আমি তোমাকে আগের আগের ভিডিওতে বলেছি, তোমরা যখন এইভাবে দাগ চিহ্ন থাকবে তোমরা খাতাতে এটা ভাগ চিহ্ন আকারে দিয়ে দিবা, একটা দাগ দিয়ে উপরে লিখবা ছয়, নিচে লিখবা হলো দুই। তাহলে আবার আমরা যদি মাইনাস টু একটা পূর্ণ সংখ্যা, আমরা মাইনাস টু কে মাইনাস টু ভগ্নাংশ আকারে প্রকাশ করি, তাহলে কি পাবো দেখো মাইনাস টু মাইনাস সিক্স নিচে তিন দিয়ে ভাগ দিই, তাহলে আমরা মাইনাস টুই পাবো। এভাবে এভাবে সকল পূর্ণ সংখ্যাকে আমরা ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। এবার পরে দেখো সসীম দশমিক সংখ্যাকে মূলদ সংখ্যা শূন্য দশমিক দুই এক এবং দুই দশমিক শূন্য এক সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করো। যে কোনো সসীম দশমিক সংখ্যায় মূলদ সংখ্যা, কারণ দেখো প্রতিটি সসীম ভগ্নাংশে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। দেখো প্রতিটা সসীম ভগ্নাংশ, দেখো এখানে সসীম দশমিক মানে কি, ভগ্নাংশের পর আমরা সংখ্যাগুলো গুনতে পারবো। এখানে দুইটা সংখ্যা রয়েছে এবং শূন্য দশমিক একুশ আমরা কি করছি, আমরা উপরে একুশ লিখলাম আর নিচে আমরা একশো লিখলাম। কেন দেখো দশমিকের জন্য একটা এক, দশমিকের এক দুইটা ঘরের জন্য দুইটা শূন্য। আবার প্রদত্ত দ্বিতীয় সসীম ভগ্নাংশটা দেখো দুই দশমিক শূন্য এক, এটার ক্ষেত্রে কি দেখো আমরা উপরে লিখলাম দুইশো এক, দশমিকটা উঠাই দিলাম, তাহলে দুইশো এক হয়ে গেল। আর আমরা নিচে আমরা দশমিকের জন্য একটা এক লিখবো, দশমিকের পরে শূন্য আর এক দুইটা ঘর আছে, তাহলে আমরা দুইটা শূন্য দেবো। তাহলে এটা হলো সসীম ভগ্নাংশ। এবার সকল সসীম দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো সুন্দর করে খাতার মধ্যে লিখে ফেলবা। এবার দেখো, এবার বলো তো পৌনঃপুনিক দশমিক সংখ্যাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়? এসব চেষ্টা করে দেখি। এখানে আমরা অজানা রাশির একটুখানি ব্যবহার শিখবো। দেখো শূন্য দশমিক তিনের উপরে পৌনঃপুন্য দিয়েছে, শূন্য দশমিক তিন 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 ডট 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 দিয়েছে। এই সংখ্যাটিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে। আমাদের কাজ হলো এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা। তাহলে তোমরা যদি এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাও, দেখো তোমরা যদি এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাও তাহলে কি হবে, যেমন দেখো ধরি আমরা এটাকে, এটা মনে রাখবা, এই যে যে কোনো একটা কিছু ক বা খ বা এ বা এক্স এগুলো সমান সমান এই সংখ্যাটাকে লিখে নেবা। ধরি এটা মানে হলো ক, ক মানে হলো এটা। তাহলে ক মানে যদি এটা হয় তাহলে আমরা যদি এখানে দশ দিয়ে গুণ দিই তাহলে দশ ক হবে, এপাশেও দশ দিয়ে গুণ হবে। এই জন্য বলছে উভয় পক্ষকে দশ দ্বারা গুণ করে কি পাবো, দশ ক সমান সমান পাবো এটা। দেখো এটা কি পেলাম, দশ। মনে রাখবা যদি দশমিক থাকে কোনো অঙ্কে, যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে দশমিকটা এক ঘর পরে চলে যায়, যেমন আগে যেখানে ছিল তার আরো পরে তিনের পরে আসবে, তিনের পরে আসবে। আর যদি দশমিকটা ভাগ করি তাহলে দশমিকটা আরো এক ঘর আগে চলে যাবে, তাহলে এখানে শূন্য তিন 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 হবে দশমিকের পরে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য তিন, এখানে একটা শূন্য চলে আসবে, দশমিকটা এখানে চলে যাবে, এভাবে হবে। এখন আমরা এটা মনে করো তোমরা একটা এক নং সমীকরণ ধরলাম, এটা আমরা দুই নং সমীকরণ ধরলাম, এই দুইটা সমীকরণ ধরে আমরা বিয়োগ করব। তাহলে আমরা বড়টা আগে লিখবো, ছোটটা নিচে লিখবো। আমরা যদি বিয়োগ করি দশ ক থেকে ক বাদ দিলে নয় ক হয়, আর এটা আমরা বিয়োগ করব। দেখো আমরা যদি বিয়োগ করি শূন্য তিন তিন শূন্য তিন তিন শূন্য, এবার তিন থেকে শূন্য বাদ দিলে তিনই হয়, তাহলে নয় ক মানে তিন। এবার নয়টা পাশে গুণ আছে, আমরা এ পাশে ভাগ করে দিব। আমরা যদি ভাগ করে দিই তাহলে দেখো কি হবে, তাহলে উপরে এক, নিচে তিন তিরিকে নয়, নিচে তিন হয়ে যাবে। তাহলে এটা তোমরা এভাবে, তাহলে দেখো এটা কিন্তু আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারলাম এটা। হ্যাঁ, তাহলে শূন্য দশমিক শূন্য তিন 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 এক বাই তিন সংখ্যা। তাহলে শূন্য সকল পূর্ণ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, পৌনঃপুনিক সংখ্যা, এদেরকে বলে মূলদ সংখ্যা, এদেরকে বলে এদেরকে বলে মূলদ সংখ্যা। তাহলে এই জিনিসগুলো হলো কি, তাহলে তোমরা মনে রাখবা শূন্য মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যাগুলো মূলদ সংখ্যা, প্লাস মাইনাস যত সংখ্যা আছে one minus one minus two plus minus এগুলো, আর সসীম দশমিক যেগুলো গোনা যায়, দেখো দশমিকের পর আমরা এটা কিন্তু সসীম হয়ে গেছে, ফিক্সড হয়ে গেল, এগুলো সবই মূলদ সংখ্যা। এবার এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু পূর্ণ সংখ্যা ধনাত্মক এবং ঋণাত্মক হতে পারে, সুতরাং মূলদ সংখ্যাও ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। তাহলে আমরা পরের অধ্যায়ে আমরা এটা শিখব।